সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমার কাছে একজন ঢাকা থেকে প্রশ্ন করেছেন যে আপনার সাথে ঢাকাতে অনেকের সম্পর্ক রয়েছে, অনেকের সম্পর্ক ছিল, অনেকের সম্পর্ক আছে, কেউ কেউ আপনার থেকে দূরে সরে যায় কেন, আবার কেউ কেউ আপনার সাথে চলতে পারে না কেন, আবার অনেকে আপনাকে সবসময় খোঁজ খবর রাখতো, এখন কেউ কেউ রাখে কেউ কেউ রাখে না কেন? এই ধরনের প্রশ্নের উত্তরে আমি বলবো, প্রথমে আমাদেরকে জানতে হবে অপরাধ কি জিনিস। Quran এর নামে যদি কেউ অপরাধ করতে চায়, Quran এর নামে যদি কেউ মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে খেতে চায়, তো মনে রাখবেন আমি সেই সকল লোকদের সাথে কখনো নই। আবার যারা অপরাধ জগতের সাথে, মিথ্যার জগতের সাথে, অসৎ কর্মের সাথে সম্পৃক্ততা দেখাবে, তখন আমি চেষ্টা করি তাদের থেকে অন্যত্র মাইগ্রেশন করতে। Quran এর বিধান মতে যখন আপনি অপরাধের সাথে, অপরাধ জগতের সাথে জড়িত হবেন না, আর যাদেরকে জড়িত হতে দেখবেন, এমনকি মিথ্যার ছলনার এবং লোভের জগতে যখন কাউকে দেখবেন, তখন আপনি আস্তে করে তাদেরকে ছেড়ে দেবেন। আপনি কোনো ধরনের ওজর পেশ করে তাদের থেকে দূরে সরে আসেন। আর এই কাজটা আমিও করি। যখন দেখি কাছের লোকেরা Quran এর পাশাপাশি তারা রিবাখর হতে চাচ্ছে, আবার Quran কে সাথে নিয়ে তারা দুনিয়াকেও নিতে চাচ্ছে, দুনিয়াকেও তারা গোছাতে চাচ্ছে, আমি তখন আস্তে করে তাদের থেকে দূরে সরে যাই।
কেননা আল্লাহ তাআলার পৃথিবীতে আপনি যদি দুটি জিনিস একসাথে নিয়ে চলেন তো কখনো সেটি ঠিক হবে না। আপনি সৎকর্ম করবেন আল্লাহ তাআলার আয়াত মতে, আবার যারা অসৎকর্ম করবে, Quran বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবে, তাদের সাথে আপনি আবার সম্পর্ক রাখবেন, সেটাও ঠিক হবে না। মূলত এই কারণেই অনেকে আমার সাথে চলতে পারে না, এমনকি আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজনদের, আমার আপনদের অনেকে পারে না। কারণ দুনিয়ার জীবনকে যখন কেউ প্রাধান্য দেয় তখন তার জানা উচিত, আল্লাহ বলছেন বাল তুসিরুন আল হায়াত আদ দুনিয়া, বরং তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ পরকালটি হচ্ছে উত্তম এবং চিরস্থায়ী। তো যখন আপনি আমি পরকালকে প্রাধান্য দিব তো অটোমেটিকলি অনেকে আপনার থেকে দূরে সরে যাবে। যদিও আল্লাহ আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো এক নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্য থেকে কিছু সংখ্যক মানুষ এমন রয়েছে যারা বলে, হে আমাদের রব, এই দুনিয়াতে আপনি আমাদেরকে কল্যাণ দান করুন আর পরকালে আমাদেরকে মহাকল্যাণ দিবেন এবং আগুনের আযাব থেকে বাঁচাবেন। তো এমন ধরনের লোক যখন আমি খুঁজে পাই তখন তারা কন্টিনিউ আমার সাথে চলতে পারে, আমিও এমনদের সাথে চলতে পারি। আদার দেন ক্ষণিকের লোভকে যারা, টাকা পয়সাকে যারা প্রাধান্য দেয় এবং মনে করে Quran কেও ছাড়বো না আবার দুনিয়াকেও ছাড়বো না, তখন এমনদের সাথে চলা কষ্ট হয়ে যায়। এছাড়া আর কিছু না। আশা করি উত্তর পেয়েছেন।